ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। এই হচ্ছে মেরুন কালারের মধ্যে, এটার মধ্যে ব্ল্যাক কালার, মেরুন কালার নিচ্ছে। এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা দেখুন, খুবই চমৎকার ডিজাইন।
গ্রিন কালার,
এই হচ্ছে ফ্রন্ট সাইডটা, কাজ করার মধ্যে থাকবে।
নিচে হাতা
850 টাকা কাজ করার কিছু কালেকশন থাকবে। এই হচ্ছে ডিজাইনটি দেখুন, অনেক চমৎকার একটা ডিজাইন। আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখুন, পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার। মাত্র প্রাইস 550 টাকা। 550 টাকা মূল্যে পছন্দ হওয়ার মতো একটি ডিজাইন হবে, খুবই এক্সিলেন্ট একটি ডিজাইন।
অনেক
এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখুন, অনেক চমৎকার পিছনের সাইড হবে, কোনো কালার হবে না, একটা করে কালার এটার।
যদি
আর বাকি যা দেখানো হয়েছে প্রতিটা চারটা করে কালার হবে। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা, পছন্দ হলে এই ডিজাইনটা অর্ডার করবেন। এখন আপনাদের কিছু আমরা পাকিস্তানি লোনের স্যাম্পল দেখাবো।
এই হচ্ছে কামিজ
অনেকে এই সময় গিফটের জন্য এবং রাফ ইউজ করার জন্য, যারা সুতি কাপড়ের প্রেমিক তারাই কিন্তু এই থ্রি পিসগুলো নেবেন। কারণ ঈদের সময় কাজ করা এক ধরনের লোক রয়েছে, ঈদের সময় কাজ করা নেয়। আরেক ধরনের লোক রয়েছে, দাম যতই হোক সে কাজ করা নেবে না, সে যত দামি প্রিন্টের পাকিস্তানি লোন টাইপের থ্রি পিস সেগুলো পছন্দ করবে। তো আমাদের যথানীতি অনুযায়ী আমরা কিন্তু আপনাদের কাজ করা দেখানো হয়েছে। এখন কিছু প্রিমিয়াম কোয়ালিটির একেবারে মসৃণ কিছু কাপড়ের পাকিস্তানি লোন থ্রি পিসগুলো দেখাবো। এই হচ্ছে কামিজটা দেখুন, এগুলা অনেক চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটার সামনের সাইড, আমাদের এখানে লেখা থাকবে পাকিস্তানি লাক্সারি লোন। হ্যাঁ, এগুলো আপনারা সবাই ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে যারা পাইকারিতে নেবেন এবং অনলাইনে ব্যবসা করতে চাচ্ছেন, অনলাইনে নিতে চাচ্ছেন, স্ক্রিনশট দিয়ে মার্ক করে থ্রি পিসগুলো পাঠিয়ে দিবেন, তাহলে আপনারা কিন্তু সেম ডিজাইনগুলো পাবেন।
নতুন ডিজাইন দেখাবো।
এই হচ্ছে কামিজ দেখুন, পিছনের সাইড দেখুন, খুবই চমৎকার একটা ডিজাইন। তো এটার দাম নিচ্ছি মাত্র আমরা প্রাইস নিচ্ছি 550 টাকা। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা অনেক চমৎকার, 2.5 গজের মধ্যে ফ্রি সাইজের সালোয়ারের কাপড় হবে এবং এগুলোর মধ্যে কালার হবে চারটা। আমরা একটা স্যাম্পল দেখিয়ে দিচ্ছি। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, বেশ বড়, 2.5 গজের মধ্যে ওড়নাটা পাবেন। যারা এই ধরনের এই পণ্য নিয়ে ব্যবসা করতে চান, আজকে ভিডিওটি 550 টাকা থেকে শুরু করে 1200 থেকে 1300-র মধ্যে আমরা সমস্ত আইটেম দেখাবো। তারাই কিন্তু আজকে এই ভিডিওগুলো দেখবেন। আর যারা যারা স্ক্রিনশট দিবেন না কিন্তু তারা কিন্তু ডিজাইনের বর্ণনা দিলে আমরা বুঝতে পারবো না, ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। এই হচ্ছে মেরুন কালারের মধ্যে, এটার মধ্যে black colour, maroon colour, green colour, আরেকটা কি কালার ঠিক খেয়াল নেই আমার, জাস্ট আমরা স্যাম্পল দেখাচ্ছি। এই ডিজাইনটা আপাতত আমাদের স্টকে অ্যাভেলেবেল রয়েছে। আর আপনারা যখনই নেবেন রিসেন্ট ভিডিও দেখে একদিন দুই দিন তিন দিনের ভিডিওগুলো দেখবেন, সেখান থেকে আপনারা অর্ডার করার চেষ্টা করবেন। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা, কারণ একটা আইটেম ভিডিও করার পরে বিক্রি হয়ে গেলে পরবর্তীতে অর্ডার দিলে কিন্তু আমাদের কাছে স্টকে থাকে না, সেক্ষেত্রে আমরা চাইলেও বিক্রি করতে পারি না। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা খুব সুন্দর। আর এই ডিজাইনটা হচ্ছে ওই মেরুন কালারের ওড়না। যদি পছন্দ হয় দেখুন কি সুন্দর ডিজাইন এগুলো, দেখুন খুব সুন্দর ডিজাইন।
এই ডিজাইনগুলো প্রতিটা three piece মাত্র 550 টাকা মূল্যে নিচ্ছে। এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা দেখুন, খুবই চমৎকার ডিজাইন। এই হচ্ছে ফ্রন্ট সাইডটা, নিচে হাতার কাপড় রয়েছে এক্সট্রা ভাবে আলাদাভাবে দেওয়া থাকবে। এবং এই ডিজাইনটা পিছনের সাইডটা একটু দেখাই। এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা, খুবই চমৎকার ডিজাইন। তো এটার দাম নিচ্ছি মাত্র 550 টাকা। যারা 550 টাকার অরিজিনাল কালামকারী এবং সিগারেট জমজম চান 550 টাকা পাবেন। এই যে দেখুন যে এই যে সিগারেট জমজম কাপড়, এখানেও কিন্তু জমজম লেখা রয়েছে, জমজম সুইস লোন। যারা লো বাজেটে বলেন যে জমজম three piece কমে পাওয়া যায়, কমে পাওয়া যায়, হ্যাঁ ভাই পাওয়া যায়, ডুপ্লিকেটটা পাওয়া যায়। তো এটা ডুপ্লিকেট। এরপর আমরা এই ড্রেসটা দেখাবো। এই ড্রেসটার ওড়না, ড্রেসটা খুবই চমৎকার এবং কন্ট্রাস্ট কালার ওড়নাটা থাকবে। তো এটা অ্যাকচুয়ালি জমজম নয়, এটা হচ্ছে জয়পুরি কালামকারী থ্রি পিসের মধ্যে সিগারেটের জমজমের মার্ক করা রয়েছে। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর স্ট্যান্ডার্ড একটা ডিজাইন হবে। কামিজের সামনের সাইডটা অনেক কোয়ালিটিফুল। আর এই হচ্ছে কামিজটা পিছনের সাইডটা দেখুন, অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। যদি পছন্দ হয় তাহলে নেবেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা অনেক চমৎকার গাইস। এই হচ্ছে কামিজটার স্যালোয়ারের কাপড়টা অনেক চমৎকার স্যালোয়ারের কাপড় হবে। এটার মধ্যেও সেম চারটা কালার হবে। যারা অনলাইনে নেবেন আমাদের ভিডিওগুলো দেখে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। এই হচ্ছে কামিজের স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো করবেন। আমরা এরপর যে ডিজাইনটি দেখব, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এভরিওয়ান চাইলে এই ডিজাইনটা আপনি অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা, এক্সিলেন্ট একটি কালার এবং খুবই ভালো মানের। আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা হবে। পেছনের সাইডটা দেখুন অনেক সুন্দর পেছনের সাইড হবে। নিচে মানে এটা ফ্রি সাইজ, যে কোনো মোটা হেলদি মেয়ে হলে তাদেরও হবে। অনেকে বলে যে 550 টাকা করে নিলে কি মোটা মেয়েদের হবে? অতিরিক্ত মোটাদেরও হবে, যথেষ্ট পরিমাণে সাইজের কাপড় দেওয়া রয়েছে। এবং এইগুলোর আপনার 550 করে যদি আমাদের থেকে কিনে নেন, এগুলো সাধারণত 750, 700 কিংবা 800 এর মধ্যে সেল করতে পারবেন। এর বেশি যদি বিক্রি করতে চান তাহলে আপনার কাছে অনেক কঠিন হয়ে যাবে, কারণ এগুলো হচ্ছে রেগুলার প্রাইজের three piece, তো বেশি লাভ করা যায় না। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, মেরুন কালারের মধ্যে, খুবই চমৎকার। এভরিওয়ান আপনার পছন্দ হলে এই ডিজাইনগুলো আপনারা নিতে পারেন। আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখুন, অনেক অনেক সুন্দর চমৎকার ডিজাইন পিছনের সাইড হবে। আর এই ডিজাইনটা স্যালোয়ারের কাপড়টা হেভি নাইস। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা। 550 টাকা দিয়ে ভিডিও শুরু করেছি, ইনশাল্লাহ দামি দিয়ে শেষ করব। ঈদের ড্রেস দেখাবো, আর ঈদের ড্রেসগুলো অনেক ভালো হবে ইনশাল্লাহ আপনারা। আর ঈদের ড্রেস বলতে রেগুলার ডিজাইনগুলো আমরা যেগুলো নতুন নতুন আসছে সেগুলো দেখাবো। কাজ করার মধ্যে থাকবে 850 টাকা কাজ করার কিছু কালেকশন থাকবে। এই হচ্ছে এই ডিজাইনটি দেখুন, অনেক চমৎকার একটা ডিজাইন। আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখুন, পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার। মাত্র প্রাইস 550 টাকা। 550 টাকা মূল্যে আমাদের এই কালেকশন পাবেন। এবং এই কালেকশনটার স্যালোয়ারের কাপড়টা হবে দেখুন খুবই চমৎকার। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটু ওড়না হবে।
এভরিওয়ান, এই ডিজাইনটাও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো, দেখুন 550 টাকার মূল্যের মধ্যে আমরা আরও একটি ডিজাইন দেখাবো। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা মেরুন কালারের মধ্যে, এটাকে নাকফুল ডিজাইন বলি আমরা। আর এই হচ্ছে কামিজটা পিছনের সাইডটা, দেখুন পিছনের সাইডটা অনেক সুন্দর। যদি এই ডিজাইনটা ভালো লাগে তাহলে এই ডিজাইনটা নেবেন। এই ডিজাইনটা স্যালোয়ারের কাপড়টা হবে, এইটা হচ্ছে স্যালোয়ারের কাপড় কামিজের, এই হচ্ছে কামিজটির স্যালোয়ারের কাপড়। আর এই ডিজাইনের ওড়নাটা একটু দেখাই, এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো গাইস দেখুন কন্ট্রাস্ট কম্বিনেশনটা কতটা সুন্দর ডিজাইনের আপনারা পাবেন আমাদের কাছ থেকে। আচ্ছা, এরপর আমি যেটা দেখাবো, দেখুন এই যে একটা ডিজাইন, দেখুন এই ডিজাইনটা কতটা সুন্দর একটা ডিজাইন হবে। নিচে কিন্তু স্লিপসের কাপড় দেওয়া রয়েছে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা, এটা মাস্টার অথবা কাঠালি কালারের মধ্যেই এটা ডিজাইনটা হবে। এবং এই ডিজাইনটা পিছনের সাইডটা একটু দেখাই আমরা। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা। যদি পছন্দ হয় স্ক্রিনশট অবশ্যই দিয়ে দিবেন। এবং এই ডিজাইনটা ম্যাচিং কালারের সালোয়ারের কাপড় হবে, ম্যাচিং কালারের সালোয়ারের কাপড়। এই ডিজাইনটা ওড়নাটা হবে, দেখুন অনেক চমৎকার। এগুলো প্রত্যেকটা রং কস গ্যারান্টি দেওয়া রয়েছে। যদি রং উঠে বানানো জামা ফেরত দেওয়ার সুযোগ রয়েছে। আমাদের এনি প্রোডাক্ট কম দামি থেকে দামি, দামি থেকে কম দামি, সব পণ্যের উপর আমাদের কালার গ্যারান্টি রয়েছে। দেখুন এখন আপনাদের 850 টাকা মূল্যে কতটা গর্জিয়াস কাজ করা কালেকশনগুলো আপনাদের দেখাবো। দেখুন এই ড্রেসগুলো আপনারা নর্মালি অনেক প্রাইসে কিনতে হবে, তবে আমাদের কাছে মাত্র 850 টাকা করে আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা। হ্যাঁ, যারা পার্টির ড্রেস ঈদের মধ্যে চাচ্ছেন 850 টাকা মূল্যে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু সুন্দর কাটওয়ার্ক করা হবে, চমৎকার ডিজাইনে কাটওয়ার্ক করা হবে, অনেক সুন্দর, ঠিক আছে। তো এই ড্রেসগুলো ফ্রি সাইজের হবে। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা অনেক চমৎকার। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা হবে, ওড়নাটা বেশ চমৎকার একটি ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজের ওড়নাটা। যদি পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনগুলো আপনারা পছন্দ করে অর্ডার করে নেবেন। এই হচ্ছে কামিজটি, দেখুন এই যে এই কামিজটার সাথে যে ওড়নার কন্ট্রাস্টটা কতটা চমৎকার দেখছেন। তা এটার মধ্যে চারটা কালার হবে, সেট সহকারে নেওয়ার চেষ্টা করবেন। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো, দেখুন শঙ্খ ডিজাইন। এটার গলার স্টোনটা দেখুন কতটা কাছে আসলে বোঝা যাবে কতটা সুন্দর কাজ করা হবে। এবং এটার কিন্তু নিচে কাটওয়ার্ক করা হবে, দেখুন অনেক সুন্দর কাটওয়ার্ক করা হবে। যদি আপনাদের এই ডিজাইনগুলো পছন্দ হয়ে থাকে, এটার মধ্যে চারটা কালার রয়েছে, স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। এবং এই কামিজটার ওড়নাটা একটু দেখাই। এই হচ্ছে কামিজটার ওড়নাটা, দেখুন ওড়নাটা হেভি সুন্দর ডিজাইনের ওড়নাটা হবে। যদি পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনগুলো অবশ্যই অর্ডার করে আপনারা পারচেস করে নেবেন। এভরিওয়ান, এরপর আমরা পার্টি ড্রেসের মধ্যে আরেকটি ডিজাইন দেখাই। দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে, পছন্দ হলে এই ডিজাইনটা নিতে পারেন। প্রত্যেকটা ঈদ স্পেশাল থ্রি পিস 850 টাকা দামে এই থ্রি পিস কালেকশনগুলো আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন 850 টাকা। আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর, পিছনের সাইডে কোনো কাজ করা হবে না। আর এই হচ্ছে ম্যাচিং কালার সালোয়ারের কাপড়টা থাকবে ম্যাচিং করা। এবং দেখবো কামিজের ওড়নাটা, দেখবো অনেক চমৎকার ডিজাইনের ওড়নাটা থাকবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা। যদি পছন্দ হয়ে থাকে, যদি ভালো লেগে থাকে তাহলে এই থ্রি পিসগুলো আপনারা অবশ্যই পারচেস করে আমাদের থেকে নিয়ে যাবেন। এটার মধ্যে চারটা কালার রয়েছে, আপনার সেট সহকারে নেওয়ার চেষ্টা করবেন। চমৎকার আরও একটি ডিজাইন দেখুন, এই সুন্দর চমৎকার গলা করা হবে, নিচের অনেক ভারী কাজ করা হবে।
যদি আপনার এই ডিজাইনগুলো পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনগুলো আপনার স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিয়ে নেবেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, আর এই হচ্ছে ম্যাচিং কালারের সালোয়ার, আর এই হচ্ছে কামিজের ওড়না। 850 টাকা মূল্যে আপনারা এই থ্রি পিসগুলো পাবেন। 850 টাকা আমাদের অফার প্রাইস। এগুলো অনেক দামি ড্রেস, 850 টাকায় আমাদের কাছ থেকে আজকে থেকে পেয়ে যাবেন। এরপর আমরা পেস্ট কালারের মধ্যে আর একটি ডিজাইন দেখব। এই হচ্ছে পেস্ট কালারের মধ্যে একটি ডিজাইন। এই ডিজাইনটা অনেক সুন্দর, অনেক চমৎকার একটি ডিজাইন হবে। দেখুন নিচে কাজটা দেখুন, অনেক চমৎকার একটি কাজ করা হবে। সেম প্রাইস সেম রেট 850 টাকা। তো এই ড্রেসটা অবশ্যই আপনারা নিয়ে নেবেন। আর এই ড্রেসটার স্যালোয়ার কাপড়টা হেভি চমৎকার। আর এই হচ্ছে কাটওয়ার্কের ওড়নাটা হবে, ওড়নাগুলো প্রতিটা কাটওয়ার্কের ওড়না হবে। তো আপনারা দেখুন কাটওয়ার্ক ছাড়াও পুরো জমিনটার মধ্যেই কিন্তু কাজ করা হবে ওড়নাটা। পছন্দ হলে 850 টাকা মূল্যে এই কামিজটা আপনারা অর্ডার করে নিতে পারবেন। এরপর আমরা যেটা দেখাবো, দেখুন এই ডিজাইনটি দেখুন অনেক সুন্দর। এভরিওয়ান এই ডিজাইনটাও আপনারা নিতে পারেন। এই ডিজাইনটাও যথেষ্ট পরিমাণে কাজ করার মধ্যে অনেক সুন্দর ড্রেস হবে। প্রতিটা থ্রি piece আমি আবার বলছি 4টা করে কালার হবে, প্রতিটা থ্রি পিসে 4টা করে কালার হবে। কাজ করা থ্রি পিসে মূলত কালারগুলো অনেক এইভাবেই হয়। আপনারা চাইলে কিন্তু সেট সেট মাল নিয়ে নেবেন। হ্যাঁ, আপনার 20টা 25টা 30টা 40টা করে এভাবে মাল নিয়ে নেবেন, কারণ এগুলো পার্টি ড্রেস তো, এগুলো ঈদের সময় বেশি চলে, আর সেজন্যই আমরা এই সময় এই মালগুলো দেখাচ্ছি। আপনারা পরে এইগুলো অত আহামরি বিক্রি করা যায় না। হ্যাঁ, এটি হচ্ছে ঈদের মাল। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। দেখুন কাঠালি কালারের মধ্যে অনেক চমৎকার ডিজাইন। আর এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটা মারাত্মক সুন্দর একটু ওড়না হবে। যদি পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটা আপনি স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। আমরা এরপর দেখাবো মেরুন কালার একটি ড্রেস দেখবো। এই ড্রেসটা অনেক সুন্দর একটি মেরুন কালারের মধ্যে ড্রেসটা হবে। পছন্দ হলে এই ড্রেসটা নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, খুবই চমৎকার, খুবই স্ট্যান্ডার্ড। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা এক কালার হবে সালোয়ারের কাপড়, এক কালার হবে কামিজের ওড়নাটা। ওড়নাটা আমরা দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন, অনেক চমৎকার ডিজাইন, অনেক চমৎকার কোয়ালিটি থ্রি পিস হবে। পছন্দ হয়ে থাকলে এই ডিজাইনগুলো আপনারা অবশ্যই আমাদের থেকে নিতে পারেন। এরপর আমি যে ডিজাইনটি দেখাবো দেখুন, এই ডিজাইনটি অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটি দেখুন, অনেক কোয়ালিটিফুল ডিজাইন হবে। তো এই থ্রি পিসগুলো আপনারা আমাদের থেকে নিতে পারবেন মাত্র 850 টাকা। ভালো থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে আপনারা নিয়ে নিতে পারবেন। এই হচ্ছে কামিজের সালোয়ার কাপড় কালারগুলো দেখুন, আমাদের কালারগুলো একেবারে অথেন্টিক কালার হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, অনেক চমৎকার ডিজাইনের ওড়না হবে। যদি পছন্দ হয় তাহলে আমাদের এই থ্রি পিসের কালেকশনগুলো নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন। আমরা নেক্সট আরও একটি ডিজাইন দেখাই। দেখুন এই ডিজাইনটি দেখুন, অনেক চমৎকার একটি ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজটি অনেক চমৎকার মিষ্টি কালারের মধ্যে, এই ডিজাইনটিও আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এবং এই হচ্ছে কামিজটি সালোয়ারটা ম্যাচিং কালার হবে। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক চমৎকার ডিজাইনের ওড়নাটা হবে। যদি পছন্দ হয় তাহলে এই থ্রি পিসগুলো আপনারা অর্ডার করতে পারেন। এভরিওয়ান একদম চিপ অ্যান্ড বেস্ট একটা প্রাইস থাকবে। হ্যাঁ, তো আমরা তো কাজ করে দেখালাম, এখন আবারও রেগুলার প্রাইস 750 টাকার কিছু জমজম কালেকশন দেখাই।
এই হচ্ছে 750 টাকার কিছু জমজম প্রাইসের থ্রি পিস দেখাচ্ছি। যদি পছন্দ হয়ে থাকে তাহলে এই কালেকশনগুলো আপনারা করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটি, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড। মাত্র 750 টাকা জমজম এগুলো পাবেন। যারা বেশি পরিমাণে নেবেন, 10 পিস 20 পিস করে নেবেন, তাদের জন্য এই পণ্যের মধ্যে বিশেষ ছাড় থাকবে। আপনারা এই পণ্যগুলোর মধ্যে বিশেষ ছাড় থাকবে। এই হচ্ছে কামিজটি, দেখুন, দেখুন ওড়নাটা দেখুন কামিজের, দেখুন অনেক চমৎকার ডিজাইনের ওড়নাটা হবে, খুবই সুন্দর। যদি ভালো লাগে আপনারা বি গ্রেড জমজম থ্রি পিসগুলো আমাদের থেকে নিতে পারবেন। এখন আমরা যেটা দেখাবো, দেখুন এই ডিজাইনটা দেখুন, অনেক চমৎকার একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক পছন্দ হওয়ার মতো একটি ডিজাইন হবে, খুবই এক্সিলেন্ট একটি ডিজাইন। এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখুন, অনেক চমৎকার পিছনের সাইড হবে। যদি পছন্দ হয়ে থাকে তাহলে ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। হাতার কাপড়টা অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটি স্যালোয়ারের কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর একটি চমৎকার ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটার ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক চমৎকার একটি ডিজাইন হবে। দেখুন এভরিওয়ান, আমাদের কাছে যেই ধরনের যেই কালারের ফেব্রিক্সের কালার ডিজাইন দেখাবো, অন্য কোথাও এই ধরনের ডিজাইন ফেব্রিক্সের পাবেন না। এখন আমি যেটা দেখাবো দেখুন আরো একটি ডিজাইন দেখুন জমজমের মধ্যে। এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন হবে। হ্যাঁ, ভালো লাগলে এই ডিজাইনটাও পছন্দ করে নিতে পারেন। আর এই হচ্ছে কামিজটা পিছনের সাইডটা অনেক সুন্দর পিছনের সাইড, যদি পছন্দ হয় তাহলে এই ডিজাইনটাও আপনি অর্ডার করে নিতে পারেন। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা একটু দেখিয়ে দেই কতটা চমৎকার ডিজাইনের ওড়নাটা হবে। পছন্দ হলে আপনার 750 টাকা বেসিক প্রাইস। আপনি যদি 4 পিস নেন সেম প্রাইস পড়বে। যদি 10 পিস নেন তাহলে তার জন্য আলাদা রেট থাকবে, 20 পিস নিলে তার জন্য আলাদা রেট থাকবে। আপনারা অবশ্যই আমাদের সাথে সেটা যোগাযোগ করে জেনে নেবেন। এই হচ্ছে এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। আর এই ডিজাইনটার পিছনের সাইডটা দেখুন অনেক চমৎকার ডিজাইনের পিছনের সাইডটা হবে। যদি পছন্দ হয় এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। এরপর দেখাবো কামিজের স্যালোয়ারের কাপড়টা হেভি চমৎকার ডিজাইনের স্যালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ডিজাইনের ওড়না হবে। যদি পছন্দ হয় তাহলে এই ডিজাইনটা আপনি অর্ডার করতে পারেন। এভরিওয়ান চাইলেই কিন্তু সাথে সাথে অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন। এখন আমি যেটা দেখাবো দেখুন এই ডিজাইনটা দেখুন কতটা চমৎকার ডিজাইন হবে। 750 টাকা রেটে এই ডিজাইনটা থাকবে। দেখুন কত সুন্দর ডিজাইন। আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখুন, পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর পেছনের সাইড থাকবে। যাদের যাদের ভালো লাগবে তারা কিন্তু আমাদের এই থ্রি পিসগুলো নিয়ে শুরু করতে পারেন আপনার বিজনেসটা। এই হচ্ছে সালোয়ারের কাপড় হবে, আর এই হচ্ছে কামিজের ওড়না হবে। ওড়নাটাও বেশ বড় একটু ওড়না হবে। যদি পছন্দ হয়, আবারও বলছি যদি পছন্দ হয় আপনারা কিন্তু আপনার পছন্দের এই থ্রি পিসগুলো অর্ডার করে নিয়ে নিতে পারেন। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো দেখুন এই ডিজাইনটা দেখুন অনেক চমৎকার একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক চমৎকার ডিজাইন হবে।
পছন্দ হলে এটা নিতে পারেন। এটার মধ্যে কোনো কালার হবে না, একটা করে কালার এটার, আর বাকি যা দেখানো হয়েছে প্রতিটা 4টা করে কালার হবে। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা, পছন্দ হলে এই ডিজাইনটা অর্ডার করবেন। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা অনেক চমৎকার স্যালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা হবে অনেক চমৎকার ডিজাইনের ওড়নাটা হবে। তো এই থ্রি পিসগুলো প্রত্যেকটা 750 টাকা রেটে আমাদের কাছ থেকে পাবেন। এরপর যেটা দেখাবো এই ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক চমৎকার সুন্দর একটা ডিজাইন হবে। পছন্দ হলে এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজটি, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর, এটা বলতে পারেন ভাইরাল প্রোডাক্ট। এই প্রোডাক্টটা অনেক বেশি বিক্রি হয়। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক সুন্দর ডিজাইনের ওড়নাটা হবে। পছন্দ হলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা। আমরা এরপর যে ডিজাইনটি দেখাবো দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। পছন্দ হলে এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজটি সামনের সাইড হবে, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে। পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার খুবই ভালো মানের। এরপর দেখাবো কামিজের স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর স্যালোয়ারের কাপড়। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, অনেক চমৎকার ডিজাইনের ওড়নাটা হবে। যদি পছন্দ হয় তাহলে এই ডিজাইনটা আপনি অর্ডার করতে পারেন। অর্ডার করতে হলে স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা যদি SMS করে দেন তাহলে কিন্তু আপনার বাড়ির ঠিকানায় আমরা কালেকশনগুলো পাঠিয়ে দিতে পারবো। আর যারা আমাদের দোকানে সরাসরি আসতে যাচ্ছেন, ইসলামপুর ঢাকা লায়ন টাওয়ার ফুরকান ফেব্রিক্সে চলে আসবেন। এই হচ্ছে কামিজটা দেখুন অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটি স্যালোয়ারের কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা দেখুন হেভি চমৎকার ডিজাইনের ওড়নাটা পাবেন। তো আজকে ভিডিওতে আপনারা দেখলেন জমজম 750 টাকা রেটের, দেখলেন আপনাদের কাজ করা কাটওয়ার্কের মধ্যে 850 টাকার কিছু ড্রেস এবং কালামকারী জমজম যেটা সি গ্রেড জমজম 550 টাকার কিছু জমজম দেখলেন। এখন আপনাদের কিছু আমরা পাকিস্তানি লোনের স্যাম্পল দেখাবো। অনেকে এই সময় গিফটের জন্য এবং রাফ ইউজ করার জন্য যারা সুতি কাপড়ের প্রেমিক তারাই কিন্তু এই থ্রি পিসগুলো নেবেন। কারণ ঈদের সময় কাজ করা এক ধরনের লোক রয়েছে, ঈদের সময় কাজ করা নেয়। আরেক ধরনের লোক রয়েছে দাম যতই হোক সে কাজ করা নেবে না, সে যত দামি প্রিন্টের পাকিস্তানি লোন টাইপের থ্রি পিস সেগুলো পছন্দ করবে। তো আমাদের যথানীতি অনুযায়ী আমরা কিন্তু আপনাদের কাজ করা দেখানো হয়েছে। এখন কিছু প্রিমিয়াম কোয়ালিটির একেবারে মসৃণ কিছু কাপড়ের পাকিস্তানি লোন থ্রি পিসগুলো দেখাবো। এই হচ্ছে কামিজটা দেখুন, এগুলা অনেক চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটার সামনের সাইড, আমাদের এখানে লেখা থাকবে পাকিস্তানি লাক্সারি লোন। হ্যাঁ, এগুলো খুবই ভালো মানের। এই থ্রি পিসগুলো কালারটা দেখুন অনেক সুন্দর কালার চলে আসছে। আর এই হচ্ছে কামিজটার পেছনের সাইডটা দেখুন, অনেক চমৎকার একটি পেছনের সাইড হবে। আর এই হচ্ছে কামিজের সালোয়ার কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটা যদি দেখাই আপনার মন ভরে যাবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা, অনেক চমৎকার ডিজাইনের ওড়নাটা। যদি আপনার পাকিস্তানি লোন এই থ্রি পিসটা পছন্দ হয় বা হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। এখন আমরা পাকিস্তানি লোনের মধ্যে আরও একটা ডিজাইন দেখাই। দেখুন এই হচ্ছে কামিজটাই খুবই চমৎকার একটা ডিজাইন।
ব্ল্যাক কালারের মধ্যে খুবই ভালো মানের। আর এই হচ্ছে কামিজটার পেছনের সাইডটা, পেছনের সাইডটা অনেক চমৎকার একটি পেছনের সাইড হবে। এটা এক ফুলের মধ্যে, যদি পছন্দ হয় তাহলে ডিজাইনটা নিতে পারেন। আর এই হচ্ছে কামিজটা দেখুন, ওড়নাটা দেখুন, পাকিস্তানি লোনের ওড়নাটা দেখুন, অনেক চমৎকার ডিজাইনে হবে। আমরা আগেই বলেছি পাকিস্তানি লোনের কাপড়গুলো খুবই সফট, একদম মোলাম হবে। আর এগুলো খুবই সুতি কাপড়, কোনো রকমের ভেজাল নেই। এই দেখুন, এখন একটা দেখাবো সাদা কালারের মধ্যে ক্রাশ একটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটি দেখুন, অনেক চমৎকার ক্রাশ একটা ডিজাইন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি চমৎকার কামিজটি। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড, পেছনের সাইডটা মাশাআল্লাহ অনেক সুন্দর চমৎকার একটি পেছনের সাইড হবে। আমরা এই ধরনের প্রচুর পরিমাণে ডিজাইন রয়েছে, 24 থেকে 25টা, বেশি নেই। মাল রাখতে পারি না, মাল বিক্রি হয়ে যায়, মাল রাখতে পারি না। এই যে সাদাটার ওড়নাটা দেখেন যে কতটা সুন্দর, মানে এই মাল আনবো বিক্রি হয়ে যায়, এই মালগুলো বিক্রি হয়ে যায়। এই হচ্ছে কামিজের ওড়নাটা সাদাটা, হ্যাঁ, যে মাল ঘরে যে রেখে দিব বা জমাবো, জমাতে পারি না, মাল আসে 4 দিন 5 দিন 1 সপ্তাহ 10 দিনের মাথায় আবার লট ক্লিয়ার হয়ে যায়। এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখুন, এই ডিজাইনটাও পাকিস্তানের লোনের মধ্যে এই ডিজাইনটা পাচ্ছেন, চাইলে আপনারা এই ডিজাইনটিও নিতে পারেন। আর এই হচ্ছে কামিজটার পেছনের সেটটা দেখুন, অনেক চমৎকার ডিজাইনের পিছনের সেটটা থাকবে। এরপর আমরা যেটা দেখাবো দেখুন, এই ডিজাইনটা দেখাই, খুবই চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটার ডিজাইন, খুবই পিছনের সাইডটা খুবই সুন্দর। আর এই যে ডিজাইনের যে ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা দেখুন অনেক চমৎকার। তো এই থ্রি পিসগুলো অ্যাভেলেবেল আমাদের দোকানে পাবেন। দেখুন ব্ল্যাক কালারের আরেকটি ডিজাইন দেখাই, এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন হবে, খুবই ভালো কোয়ালিটির। আর এই হচ্ছে কামিজটা পিছনের সেটটা দেখুন, অনেক সুন্দর পিছনের সেট। এগুলো আপনারা এক পিস করে নিতে হবে, মানে একটা বলবেন যে এটা কালার দেন, কালার হবে না, এগুলো ওইভাবে আমরা তৈরি করি, বিক্রি হয়ে গেছে সেই জন্য কালার নেই তা না, নতুন আসলে এগুলো একটা করে কালার হয়, একটা বেশি কালার আমরা করি না। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ব্ল্যাক কালারের মধ্যে এই ডিজাইনের ওড়নাটা। যদি আপনার এই ডিজাইনটিও পছন্দ হয় তাহলে এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো দেখুন, এই ডিজাইনটি দেখুন অনেক সুন্দর, এটাও সেম পাকিস্তানি লোনের মধ্যে এই ডিজাইনটি দেখাচ্ছি, পছন্দ হয়ে থাকলে এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা দেখুন, খুবই চমৎকার একটি পিছনের সাইড হবে, নিচে হাতার কাপড় আলাদাভাবে দেওয়া রয়েছে। এবং এই হচ্ছে কামিজের ওড়নাটা। মাশাআল্লাহ প্রতিটা থ্রি পিস আমি বলবো না, আপনারা কমেন্ট করে জানাবেন, আপনার নিতে হবে না, আপনার কমেন্ট করে যাবেন যে আসলে আমাদের পণ্যগুলো কি কেমন, ভালো না মন্দ, মানে ডিজাইনগুলো ভালো মন্দ যাচাই করতে হলে দোকানে আসতে হবে, পণ্য ধরতে হবে। একই প্রিন্টের মধ্যে একই প্রিন্ট এক দোকানে 500 আরেক দোকানে 900, সেজন্য অনেকে বলে ফেলবেন যে আপনার প্রাইসটা বেশি, আসলে এইভাবে বললে ভুল হবে আপনার, কারণ একই ডিজাইনটা মানুষ বিভিন্ন কাপড় তৈরি করে, এক একজনের কস্টিং এক এক রকম। এটা ভালো কাপড়ের মধ্যে, আর এটা কি আমি চাইলে আবার 200 টাকা করতে পারবো, ঠিক আছে, কাপড় চেঞ্জ করে দিলেই হবে। তা বিষয়গুলো হচ্ছে এরকম, এই জিনিসটা সবাই সচরাচর বুঝতে চায় না। তো ডিজাইনগুলো কেমন সেটা বলবেন, আর ভালো মন্দটা যখন কিনে নেবেন আমাদের দোকান থেকে তখন আপনারা ভেরিফাই করে নেবেন। এখন আমরা আরেকটি ডিজাইন দেখব।
আচ্ছা, এই যে ডিজাইনগুলো, তো আসলে আমার মনে চাচ্ছে যে অনেকগুলো দেখাই, কিন্তু আসলে সময় কম সেই জন্য দেখাতে পারি না। এই দেখুন, এইগুলো ছাড়া আমাদের কাছে এই গ্রেড জমজমেরও কিছু কালেকশন হবে। এই যে এই ধরনের জমজমের কিছু কালেকশন হবে, দেখুন খুব চমৎকার চমৎকার ডিজাইনের। তো অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে রেগুলার ভিডিওগুলো দেখবেন এবং দেখে মাল নেওয়ার চেষ্টা করবেন। আর আজকে যেখান থেকে যা দেখলেন সব পছন্দ করে ইনশাল্লাহ আপনার অর্ডার কনফার্ম করবেন। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।